যদি মুস্তাফিজ সেখানে খেলতে না পারে, বাংলাদেশের কোনো চ্যানেল, এমনকি কোনো সোশ্যাল মিডিয়াতেও যেন আইপিএলটাকে সরাসরি সম্প্রচার কিংবা সেটার ধারণ বাহন করতে না পারে, এই বিষয়ে আমাদেরকে একটু সজাগ থাকতে হবে। ভারতীয় মিডিয়াগুলো এতটা নির্লজ্জ হয়, এটা বিশ্বের আর কোথাও এত ইতর মাপের, এত বড় ইতর মাপের মিডিয়া আর হয় না। এরা শুধু, আমরা বাঙালি, আপনি দেখবেন যে আমরা আজ অবধি একদম বাংলাদেশ সৃষ্টি হওয়ার সাতচল্লিশের পর থেকে কিছু আচ্ছা রাজনৈতিক কিছু প্রেক্ষাপট ছাড়া আমরা কখনোই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আলাদাভাবে দেখি নাই, কখনোই না। আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালিয়ে গত দুই বছরে মানে ভারতীয় মিডিয়াগুলো এতটা নির্লজ্জ হয়, এটা বিশ্বের আর কোথাও এত ইতর মাপের, এত বড় ইতর মাপের মিডিয়া আর হয় না। এরা শুধু মিডিয়া ট্রায়াল দিয়ে ভারতীয় জনগণকে আমাদের বিরুদ্ধে খেপিয়ে তুলতেছে। আপনারা দেখেন যে এরা রাজনীতিটাকে ধর্মীয় উস্কানি দিয়ে এটাকে কোন পর্যন্ত নিয়ে গেছে, যে একটা খেলাকে কেন্দ্র করে যেখানে রাজনীতি চলেই না সেই পর্যন্ত নিয়ে গেছে। এখন আমার আমরা চাচ্ছি মুস্তাফিজ ভাই সেখানে খেলুক। এখন তারা যখন আমাদেরকে বাদ করার চেষ্টা করবে, আমাদেরকেও মনে হয় এই ব্যাপারে একটু আন্দোলনটা চাঙ্গা করতে হবে। যদি মুস্তাফিজ সেখানে খেলতে না পারে, বাংলাদেশের কোনো চ্যানেল, এমনকি কোনো সোশ্যাল মিডিয়াতেও যেন আইপিএলটাকে সরাসরি সম্প্রচার কিংবা সেটার ধারণ বাহন করতে না পারে, এই বিষয়ে আমাদেরকে একটু সজাগ থাকতে হবে। যদি এই বিষয়টা স্পষ্ট করে থাকে, আমার মনে হয় যে সরকারের সাথে আমাদেরকে সহযোগিতা করা উচিত। আপনারা যারা মিডিয়াতে কাজ করছেন, আমরা যে সহিষ্ণুতার সাথে বাংলাদেশে বসবাস করি এই বিষয়টাকে বিশ্ববাসীকে জানিয়ে দেন। আর ভারত যে ইতরামি করে, ভারত যে সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে ভারতের জনগণকে আমাদের বিরুদ্ধে খেপিয়ে তোলে, সেটাও আপনারা বিশ্ববাসীকে জানিয়ে দেন। এই যুদ্ধটা মূলত আমাদের না, এই যুদ্ধটা আপনাদের। আমাদের যত সংবাদ মাধ্যম আছে, এই যুদ্ধটা কিন্তু আপনাদের। ভারত আমাদের শত্রু কিছু কিছু ক্ষেত্রে, আমাদের উপর আধিপত্যবাদ চাপিয়ে দিতে চায়, আমাদেরকে মাথা নত করে থাকতে বাধ্য করে, আমাদের সীমান্তে মানুষ হত্যা করে। এক্ষেত্রে ভারতের সাথে আমাদের যথেষ্ট অমিল আছে এবং আমাদের এখন সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ ভারত বিরোধিতা করে। ভারত বিরোধিতা করে, ভারতের জনগণের বিরোধিতা করে না। আমরা ভারতে আপনি যাবেন, এখনও যেয়ে দেখবেন ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মিজোরাম এই অঞ্চলের মানুষগুলো বাংলাদেশিদেরকে যথেষ্ট ভালোবাসে। এরা চাচ্ছে কি যেন এদেরকেও ধর্মীয় উস্কানি দিয়ে, অন্যান্যভাবে উস্কানি দিয়ে বাংলাদেশের মানুষের সাথে ভারতের মানুষের একটা দূরত্ব তৈরি করা যায়। আপনারা মিডিয়া যারা আছেন এরা মিডিয়া যুদ্ধটা করে, হ্যাঁ, আপনারা অনলাইন যুদ্ধ করে এই বিষয়টা থামিয়ে দেবেন, এটা আপনাদের কাছে আমার প্রত্যাশা। এটা তো সরকার থেকে পরিষ্কার ঘোষণা এসেই গেছে, বয়কটের ঘোষণা কিন্তু এসে গেছে। এখন তো আমরা এখান থেকে আর পিছু হটতে পারবো না। তবে আমার মনে হয় যে ওই পাকিস্তান ভারতের সীমানায় যে যুদ্ধটা হয়েছিল তার জন্য ক্রিকেট খেলার উপর প্রেশার পড়বে। ক্রিকেটের আপনি দেখেছেন তো ট্রফিটা পর্যন্ত কিন্তু তারা আদান প্রদান করে নাই। ভারত এতটাই তোর যে এশিয়া কাপের ট্রফিটাও কিন্তু আদান প্রদান করে নাই, আমরা দেখেছি। এখন দেখতেছি যে বাংলাদেশের মুস্তাফিজ ভাইকে নিয়েও কিন্তু এরকম একটা ইয়ে চাচ্ছে। বাংলাদেশ ভারত যদি আমাদেরকে বয়কট করে, আমাদের ভারতকে বয়কট করতে অসুবিধা কোথায়? আমি তো আসলে কোথাও অসুবিধা দেখি না। ভারত ছাড়া তো আমরা গত দুটো বছর চলতেছি, আমরা তো না খেয়ে মরে নাই। ভারতের কাছ থেকে তো আমরা কোনো কিছু ফ্রি পাই না, আমরা তো অনুদান আনি না, আমরা যেটাই আনি সেটা তো আমাদের টাকা দিয়ে কিনে আনি, তাই না? আদানির সাথে যে চুক্তি হয়েছিল সে চুক্তিটাও তো আমরা টাকা দিয়েই করেছিলাম, হয়েছিল তারা আমাদের স্বার্থের বাইরে গিয়ে চুক্তি, শেখ হাসিনা চুক্তি করেছিল। ভারতের দাস আমরা এখন আর নাই। আমরা শুধু চাচ্ছি বাংলাদেশের ভিতরে এবং বাইরে বাংলাদেশটাকে যেভাবে ভারত ভেঙে দিতে চাচ্ছে দুটো ভাবেই আমরা মোকাবেলা করতে চাচ্ছি। আপনারা মিডিয়ার যারা আছেন আপনারা মিডিয়া দিয়ে মোকাবেলা করেন, আমরা যারা বিপ্লবীরা আছি আমরা অভ্যন্তরীণ বিষয়টাকে যারা ফ্যাসিস্টের দোসর আছে তাদেরকে মোকাবেলা করতেছি। সবাই একসাথে কাজ করলে ইনশাল্লাহ আগামী দিনগুলো বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের ভূখণ্ড বাংলাদেশপন্থীদের হাতেই থাকবে।